জুতা খুলেন,
এটা বের করেন, আস্তে আস্তে বের করেন,
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই।
বের করেন।
হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
করবেন।
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা।
আছে আরো আছে আরো আছে আছে এটা তো আছে।
দেখেন এখন দাদু তো করবে।
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয় তার।
আরো দেন, আরো দেন। জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন।
হুম, ওটা ওটা খুলেন,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখুন, ওই যে এখানে, এখানে।
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে।
হ্যাঁ,
হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিচে বুঝবে।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, এত ধরা লাগে।
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, লুকাই লাভ আর আছে। এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই
হুম,
স্টেটমেন্ট।
দিলাম,
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ, ওইটা একটা এখন তো শেষ দিকে তো
দেখি এটা আমাদের ঠিক আছে। প্রতিটা পাঁচ ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু
এই hello hello, excuse me excuse me excuse me.
এই ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
তো ওরা ওরা লাগবে, সমস্যা নেই, উনি কমান্ডার।
পরে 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 আমাদের টাইম দেন, আমরা দিব সবাই দেবেন।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবেন।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাছে শেষ করতে দেন।
দাঁড়ান, সাজাইলেন, সাজাইলেন।
হ্যাঁ,
একেবারে করার পর
লাগবে না, লাগবে না, লাগবে না।
বাধা দেবেন কেন?
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর করবেন।
না না, বাধা দিচ্ছে না, বাধা
আপনাকে এটার জন্য বলছি।
এই।
মোবাইলটি সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে।
আর পয়সা জানা
এই।
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আমার।
এটা হাতে রাখ। এখন তো জানি না তো, সামনে বেরিয়ে গেল।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরে না দেখাবো।
ওই সব এখানে করে।
চলে যান।